হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে একটু বসেই তোমাদের সাথে কথা বলবো। এর আগে কিছু ভিডিও আমি ছেড়েছিলাম শর্ট, যে এসএসসির যে দু হাজার ষোলোর যে প্যানেলটা বাতিল হয়েছে সেই নিয়ে। তা সেখানে আমার অনুভূতিটাকে আমি জানিয়েছি, খুবই খারাপ লাগছে, কিন্তু এটা হবার ছিল, এটা হয়েছে, খুব ভালো হয়েছে। আচ্ছা, একটু ইগনোর করো, বাইরে একটু চিৎকার চেঁচামেচি হচ্ছে, কারণ পাশে অন্নপূর্ণা পুজো হচ্ছে পাশের বাড়িতে। তা যাই হোক, তা সেই জন্য আমি তাতে ভেঙে যে তখন পড়েছিলাম, আমি যখন পেয়েছিলাম খুব আনন্দিত হয়েছিলাম যে চাকরিটা আমার হয়েছে। তারপরে সেই ছোটো বাচ্চাকে রেখে দিনের পর দিন আমাকে ধর্নাতে যেতে হয়েছে, এমনকি আমাকে সল্টলেকের ধর্নাতে রাতও কাটাতে হয়েছে। সেখানে শীতের সময় ছিল, আমার খুব ভালো মনে আছে, একটা পাতলা কম্বল নিয়ে গেছিলাম, কিন্তু ওই শীতে কীভাবে যে কেটে কেটেছিল ওই রাতটা ওখানে। পরের দিন এরকম আমার মতো বহু যারা চাকরি প্রার্থী ওই ধর্নাতে যোগদান করেছিলেন। পরের দিন আমার বাড়িতে এসে জ্বরই চলে এলো, এত ঠান্ডা লেগে গেছিলো। তাই সেই কষ্টগুলোকে করেছি। চাকরি পেতে গিয়ে, নিজেকে তৈরি করতে গিয়ে একটা কষ্ট যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে না, কিছু একটা করব, পাবো সেই জন্য। আর কিন্তু পাওয়ার পর আবার তাকে আবার নতুন করে পাওয়ার জন্য আবার কষ্ট, এইভাবে দিনগুলো কেটেছিল। তা যাই হোক, আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু হলো না চাকরিটা। তারপরে আবার তো আমাদেরটা বাতিল হয়ে গিয়ে দু হাজার ষোলোতে হলো, কিন্তু দু হাজার ষোলোতে যাদেরকে নেওয়া হলো তারাও বাতিল হয়ে গেল। তাহলে আমরা এই শিক্ষা ব্যবস্থার উপর কি কোনো আস্থা রাখতে পারি? মনে হয় না। সেই জন্য আমি এখন নতুন করে কাউকে বলি না। আমার তো অনেক এরকম পুরনো ছাত্রছাত্রী আছে, তাদেরকে, তাদের যে অনেকের আবার ছেলে মেয়ে আছে, তারা হয়তো মাধ্যমিক দিচ্ছে এরকম, তা তাদেরকে আমি বলি যে জেনারেল লাইনে পড়িয়ে কোনো লাভ নেই। যার যেদিকে মানে মাথা আছে, মেরিট আছে, তাকে সেই দিকে দিয়ে দাও। এবং আমার ছেলের ক্ষেত্রেও আমি তাই করেছি। জেনারেল লাইনে তথাকথিত গ্র্যাজুয়েশান, ভালো ছাত্রছাত্রীদের যে জায়গা নেই তা আমি বলছি না, কিন্তু এই তো হলো, এরকম তো হচ্ছে বারবার। আমি এসএসসির কথা বলছি, ওই পরীক্ষাতে আমি যেন বসতে দিতে কাউকে নারাজ। তাই এরকম বাচ্চাদেরকে আমি বলি, এখন অনেক রকম হাতে কলমে কাজ শিখিয়ে জীবন নির্বাহ করা যায়, সেটা অনেক স্বাধীনভাবে করা যায়, কিন্তু চাকরি পেয়ে চাকরি হারানোর থেকে মনে হয় ওই কাজগুলো করা অনেক বেশি ভালো। আর যারা চাকরি হারালো, আমি তাদের উদ্দেশ্যেও বলতে চাই যে পরাজয় হয়েছে, হয়তো জিত হয়েছিল, সেই জিতটাই আবার পরাজয়ে পর্যবসিত হয়েছে, কিন্তু তা বলে পরাজয়ের ভয় যেন কাউকে তাড়িয়ে না বেড়ায়। কারণ পরাজয়ের ভয় পরাজয়ের থেকেও সাংঘাতিক। পরাজয়ের ভয় থাকলে আমি নতুন কিছু আর করতে পারবো না, কারণ তখন আমার মনে সবসময় মনে হবে এটাই যে হয়তো আমি পরাজিত হয়ে যাব।
তো এরকম অনেক রকম মানুষ তার যেরকম পরিস্থিতি হয় সেই রকম পরিস্থিতিকে সামনে রেখে তো সব কিছু ভাবনা চিন্তা করে। কেউ ভাবে যে আমি অন্যদের থেকে গরিব, আমার ইনকাম সেরকম নেই। এই চাকরি প্রার্থীরা যারা খুব সচ্ছলভাবে চাকরি পাওয়ার পর প্রায় দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশে আমি ধরলাম, খুব সচ্ছলভাবে সুন্দর, কারণ এখন স্কুল টিচারদের মাইনে নেহাত কম নয়, তারা যেভাবে তাদের ভবিষ্যৎটাকে গুছাবো বলে মনে করেছিল, যেভাবে যেখানে যেভাবে টাকা ইনভেস্ট করেছে, নিজের সন্তানদেরকে যেভাবে ভালো স্কুলে হয়তো ভর্তি করেছে, কিন্তু সেই চাকরিটা একটা লহমায় চলে গেল আর কি। তা তাহলে তারা তারা কি আর ধনী রইল? তারা তো মনে প্রাণে গরিব হয়ে গেল। তা গরিব ধনী এগুলো বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় এটাই, যারা পরাজিত বলে নিজেদেরকে মনে করছো বা যে কোনো ক্ষেত্রে, শুধু এসএসসির ক্ষেত্রে নয়, আমরা মনে করছি যে আমি এটা হারিয়ে ফেললাম, হ্যাঁ আমি পরাজিত হয়ে গেলাম, তা কিন্তু নয়। যখন আমি হয়তো আমার মোড়টা একটু ঘুরিয়ে দিতে হবে, অন্য ক্ষেত্রে আমাকে আবার উঠে দাঁড় করাতে হবে। তা সেই জন্য আমার মনে হয় যার মাথার উপর ছাদ আছে, যে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে, সে হয়তো পৃথিবীর সেভেন্টি ফাইভ পার্সেন্টের থেকে অনেক ধনী। আবার যার কাছে এসব করেও কিছু টাকা বেঁচে যাচ্ছে, সেটা তার নিজের প্রয়োজনীয় জিনিস কিনতে পারছে, তা আমি তার দিক থেকে বলতে পারি যে সে হয়তো পৃথিবীর কুড়ি পার্সেন্ট মানুষের থেকে ধনী বা বিত্তবান। আর যে এসব কিছুর ঊর্ধ্বে গিয়ে সুস্থ শরীরে সব কিছু করতে পারছে, সে তো লাখ লাখ লোকের থেকে ভাগ্যবান। সুস্থতাটা আগে সেই ঘুরে ফিরে আমি সেই সুস্থ অসুস্থের কথাতেই চলে যাই। যে যেটার মধ্যে দিয়ে ভুক্তভোগী, যে যেটা নিয়ে ভোগে সে সেটাকে নিয়েই তো বলে। আমি তো ভুগছি মারণ রোগে, সুতরাং ওই কথাটাই আমার মধ্যে চলে এসছে। লড়াই কিন্তু সবাই করছে, কেউ চাকরি নিয়ে লড়াই করছে, কেউ শরীর নিয়ে লড়াই করছে, কেউ মনকে নিয়ে লড়াই করছে, কেউ প্রিয়জনকে নিয়ে লড়াই করছে। লড়াই ছাড়া কেউ নেই, জীবন মানেই লড়াই। আর লড়াই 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 চাই, একটা তো তথাকথিত একটা স্লোগান আছে, লড়াই করেই বাঁচতে চাই। তাই লড়াই করেই আমাদের বাঁচতে হবে, ভেঙে পড়লে কোনো মতেই হবে না। খুব সাধারণ, মানে কেউ যদি চাকরি পেয়েও থাকে বা ভবিষ্যতে যারা চাকরি পাবে তাদের উদ্দেশ্য আমি বলি, খুব সাধারণ মানে জীবনযাত্রা যদি আমরা সাধারণ জীবনযাত্রায় যদি আমরা চলি, নিজেকে ওইভাবেই তৈরি করি, তাহলে হট করে কিছু চলে গেলে আমাদের বেশি কষ্ট করতে হবে না, কষ্ট পেতে হবে না। কিন্তু আমাদের এই চলার মধ্যে যদি লাক্সারি চলে আসে, তাহলে কিন্তু আমাদের খুব কষ্ট পেতে হবে। এরকম আমি বহু লোককে দেখেছি যে একটা সময় কাউকে পাত্তাই দিত না, ভীষণ নিজেকে মানে খুব বড় অহংকারী, তাদের অহংকারটা তাদের মধ্যে খুব ভালোভাবে দেখা যেত। কিন্তু এই যে এক লহমায় চলে যাওয়া, তখন একদম যেন ওপর থেকে নিচে ধপাত করে পড়ে, তাকে তখন তার আঘাতটা লাগে খুব বেশি। কিন্তু যে সবার মধ্যে মানিয়ে গুছিয়ে ঠিক ধনী গরিব সবার সাথে খাপ খাইয়ে নিয়ে চলতে পারে, সে পড়লেও তার আঘাতটা লাগে অনেক কম। তাই আমার চিন্তা ভাবনাগুলো এইভাবেই আমি তোমাদের কাছে প্রকাশ করলাম। তোমাদের চিন্তা ভাবনাগুলো অবশ্যই জানিও। আর আবার জানি না, বলছে তো খুব তাড়াতাড়ি এসএসসি হবে, আর হলেও আমার দেওয়ার কোনো ইচ্ছা নেই, আর বয়সও চলে গেছে, আর দেওয়ারও ইচ্ছা নেই। এখন ছেলেকে তৈরি করছি, দেখা যাক ও যেটা পারে সেটাকে নিয়েই তৈরি হচ্ছে। উচ্চ মাধ্যমিকে ও খুব ভালো রেজাল্ট করেছিল, কিন্তু জেনারেল লাইন ওকে আমি আর যেতে দিইনি। ও আঁকা ভালোবাসে, ওকে আঁকা নিয়েই পড়াচ্ছি। এখন জানি না ও ওটা নিয়ে ইন্সপিরেশান বাড়ির লোকের চাই, সবসময় ওকে আমরা পেছন দিক থেকে সাহায্য করি, উৎসাহ দিই। তারপর তো নিজের পরিশ্রম তাকে করতে হবে, তারপর কিছুটা ভাগ্য আছে, সব মিলিয়ে একটা জায়গায় মানুষ পৌঁছতে পারে। এখন ওর ভাগ্য, আমরা আমাদের দিক থেকে যতটা পেরেছি করার চেষ্টা করছি, তারপর ওর ভাগ্য কিছুটা আছে, ওর পরিশ্রম কতটা কী করছে। আসলে এখনকার দিনে ছেলে মেয়েদের, আমার ছেলের কথা বলছি, আমি না বুঝে উঠতে পারি না ও ঠিক কী করছে না করছে। উচ্চ মাধ্যমিকের সময়ও আমি বুঝেই উঠতে পারিনি যে ও কীভাবে কী করছে, কিন্তু যাই হোক রেজাল্ট ভালোই করেছে। এখন এটার ক্ষেত্রেও বুঝতে পারি, সবসময় বোঝাটা না আমার, আমি ওই অত ভালোভাবে বুঝতে পারি না, বা একটা এরকমভাবেও বলতে পারি না যে এটা হতে চলেছে। আমার মানে যখন হবে তখনই দেখা যাবে, এই মানসিকতা নিয়ে আমি চলি। আগে থাকতে কিছু বলি না, আর বড়াইও করি না। তাই সবাইকে আবার বলছি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর পেয়ে হারানোর বেদনা তো খুবই কষ্টদায়ক, কিন্তু পেলে তো হারাতেই হয় কোনো না কোনো সময়। আমরা যেমন আমাদের শরীরটাকে পেয়েছি, এটাকেও তো একসময় হারিয়ে ফেলতে হবে। কোনো কিছুই তো স্থায়ী নয়, সবই অস্থায়ী। সুতরাং অস্থায়ী যেখানে জগৎ, যেখানে অস্থায়ী, সব কিছুরই যেখানে বিনাশ আছে, সেখানে একটা না একটা সময় তো কোনো না কোনো কিছুর বিনাশ হবেই হবে। তাই সব কিছুকে দূরে সরিয়ে রেখে আবার নতুনভাবে এগিয়ে চলার ক্ষমতা নিজের মধ্যে তৈরি করতে হবে। ভেঙে পড়লে হবে না।
শরীর ভাঙে, মন ভাঙে, আবার তাকে গড়ে নিতে হয়। বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।